আমার মতো কে কে আছেন ভর্তা প্রেমী, মানে ভর্তা খেতে খুব বেশি পছন্দ করে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি লাউয়ের পাতার ভর্তা করব, চিংড়ির ভর্তা করব। আর হচ্ছে এই ফার্স্ট টাইম আমি লাউয়ের শাকের হচ্ছে ভর্তা করছি। এখানে কচি শাক মানে পাতা আমি দেখে নিয়েছি, তারপরে এটা ভালো করে ধুয়ে তারপর আমি হচ্ছে সেদ্ধ বসিয়েছি। তো পানিটা একদমই শুকিয়ে এসেছে। ভর্তাটা দেখতে হলে শেষ পর্যন্ত দেখতে হবে। এই ভর্তাটা খেতে এত বেশি মজা। আর এখানে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ নিয়েছি। আর চিংড়ির ভর্তার জন্য চিংড়িগুলোকে আমি হচ্ছে ধুয়ে ভালো মতো তারপর লবণ দিয়ে হচ্ছে এখন আমি ভেজে নিব। এগুলো খুবই অল্প তেলে করছি, যেহেতু হচ্ছে অনেক বেশি তেল দরকার নেই ভর্তার মধ্যে, সেজন্য আমি খুবই অল্প তেলে দেখাচ্ছি, অল্প তেলেই করছি সব কিছু। তেল কিন্তু এই যে চিকচিক করছে, আমি কিন্তু ভালোই তেল দিয়েছি। আর হচ্ছে এখানে মরিচ পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি নিচ্ছি, মরিচগুলো ভেজে নিয়েছি অলরেডি। আর হচ্ছে ভর্তার মধ্যে আমার কাছে মনে হয় মানে কাঁচা অন্যরকম লাগে আর ভাজলে অন্যরকম লাগে, দুটার মজা দুই রকম। তারপর আমি হচ্ছে লাউ শাকগুলোকে যেগুলোকে সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো হচ্ছে আমি এখন একটু হালকা ভেজে নিব। আর হচ্ছে ভাজাটা খেতে একটু অন্যরকম মজা, দুইভাবেই মজা লাগে, আমার কাছে ভাজাটাও ভালো লাগে। তো আমি এটাকে ভালো মতো একটু মানে পোড়া টাইপের করে নেব ভেজে। আর লাউ শাকের ভর্তাটা আমি ফেসবুক স্ক্রলিং করতে করতে আমি হচ্ছে দেখেছিলাম, দেখে আমার এত বেশি ভালো লেগেছে। আমি মানে <laughs> যারা ভর্তা লাভার আর কি, তারা তাদের জিভে পানি চলে আসবে এরকম একটা অবস্থা। আমি হচ্ছে এটা দেখেই ভর্তা বানাইতে বসে গেলাম যে আমি আজকে ভর্তা দিয়ে ভাত খাবো। তারপর এখানে হচ্ছে আমি চিংড়ির জন্য নিয়েছি আলাদা করে, আর হচ্ছে লাউ লাউয়ের লাউ পাতার ভর্তা আলাদা করব। তো চিংড়ি হচ্ছে চিংড়ির ভর্তা করব কাঁচামরিচ আর পেঁয়াজ, তারপর হচ্ছে চিংড়ি, জাস্ট এতটুকুই। আর আর লাউয়ের শাকের ভর্তা আলাদা। তো আমি হচ্ছে এখানে কম মরিচ দিয়েছি, যেহেতু আপনাদের ভাইয়া খাবে, সে কিন্তু ঝাল খেতে পারে না খুব একটা, তো তার জন্য হচ্ছে আমাকে ঝাল একদম কমিয়ে কমিয়ে খেতে হয়। আমি আর আগের মতো এখন আর ঝাল খেতে পারি না, আমি কিন্তু প্রচণ্ড ঝালখোর একটা মানুষ, অনেক বেশি ঝাল খাই, কিন্তু তার জন্য এখন আমার একটু কনসিডার করতে হচ্ছে, একটু ঝাল খেতে পারছে না সেজন্য। তো এটা কোনো ব্যাপার না, আমি না খেতে পারলে আমি কাঁচা মরিচ আর শুকনা মরিচ নিয়ে বসি, এই তো। তো হচ্ছে এই যে আমার চিংড়ির ভর্তাটা একদমই রেডি। এবার হচ্ছে আমি লাউয়ের পাতার ভর্তাটা করব। লাউয়ের পাতা এই যে একদম পুরো অল্প হয়ে গিয়েছে। এবার আমি মরিচগুলোকে বেটে নেব, মরিচ, তারপর হচ্ছে পাতা, তারপর হচ্ছে পেঁয়াজ দিব।
জিনিসটা খেতে এত বেশি মজা। আমি আম্মুকে বলতেছিলাম যে আম্মু আজকে আমি লাউয়ের পাতার ভর্তা করেছি। আম্মু আমাকে জিজ্ঞেস করতেছিল কেমন করে করেছি। মানে লাউয়ের পাতার ভর্তা তো মানুষ আমাদের ওইদিকে আর কি একটু খুব একটা করে না, সেই জন্য আম্মু আমাকে জিজ্ঞেস করলো। আমার কাছে তো ভালোই লাগলো যে আম্মু জানে না আমি একটা নতুন রেসিপি আবিষ্কার করেছি। যাই হোক, তারপর হচ্ছে এই যে পাতা একসাথে বেটে হয়ে গেল আমার লাউয়ের পাতা ভর্তা। এত বেশি মজা, অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর হচ্ছে আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো অবশ্যই করে দিবেন আর আমার পাশেই থাকবেন। আর যদি ট্রাই করে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সত্যি বলছি এই ভর্তাটা খুব বেশি মজা। আমি এখন খেতে বসে যাব, তো আর কথা না বাড়াই, আমি এখন আর আর ভিডিও করতে পারবো না। তো আল্লাহ হাফেজ।